আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভূতের বাড়িতে পরিণত হয়েছে নওগাঁর ঐতিহাসিক পুরনো দুবলহাটি রাজবাড়ী। রাজবাড়িটির বয়স এখন ২৩২ বছর। সংরক্ষণ আর সংস্কারের অভাবে ঐতিহাসিক রাজবাড়িটি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। রাজবাড়িটি যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। বর্তমান রাজবাড়িটির কি অবস্থা, চলুন ঘুরে দেখে আসি। আমি গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম বলিহার রাজবাড়ী। আমরা একদিনে বাইক নিয়ে নওগাঁর ৫টি দর্শনীয় স্থান ঘুরে দেখেছি। আজ তার তৃতীয় পর্ব। এই পর্বে আপনাদের দেখাবো দুবলহাটি রাজবাড়িটি, শোনাবো সেই রাজবাড়ির ইতিহাস। বলিহার রাজবাড়ী থেকে কিভাবে দুবলহাটি রাজবাড়ী যাচ্ছি দেখতে সাথেই থাকুন। আমরা বলিহার রাজবাড়ী দেখা শেষ করে আবারও চলে আসি নওগাঁ মহাসড়কে। মহাসড়কে উঠে কিছুক্ষণ পরেই চলে আসি চৌমাসিয়া মোড় গোল চত্বরে। আমরা এই গোল চত্বর ঘুরে ডান দিকে যাব নওগাঁ রোডে। আবারও চলতে চলতে কিছু মোড় পার হতেই চলে আসি সেই হাপানিয়া বাজারে। আপনারা বাসে চড়ে আসলে এই মোড়েই আপনাদের নামতে হবে। এরপর এখান থেকে অটো অথবা ভ্যানে চড়ে জনপ্রতি ২৫ টাকা ভাড়া দিয়ে সহজেই চলে আসতে পারবেন রাজবাড়ির সামনে। এখন আমাদের ডান দিকে যেতে হবে।
রাজপ্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলো দেখে বোঝা যাচ্ছে রাজাদের রুচির পরিচয়। আবাসিকতা এবং রাজকার্য পরিচালনার জন্য নির্মাণ করেন সুবিশাল রাজপ্রাসাদ। প্রাসাদটির ভূমির নকশা চারটি অঙ্গনে বিভক্ত। একটি নাটমহল, একটি কাচারি অঙ্গন, একটি অন্দরমহল, একটি রন্ধনশালা। আর এই সব অঙ্গনসমূহকে কেন্দ্র করেই প্রাসাদের বিভিন্ন কক্ষগুলো নির্মাণ করা হয়েছে। প্রাসাদের কোনো কোনো অংশ দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা বিশিষ্ট। প্রাসাদের চারদিকে চারটি পুকুর রয়েছে। উত্তরে গোবিন্দজির পুকুর, দক্ষিণে খিড়কির পুকুর, পূর্বে দিঘি এবং পশ্চিমে গোপালবাড়ি বা বাবুর পুকুর। প্রায় ৫ একর এলাকা জুড়ে এই বিশাল প্রাসাদের অবস্থান। জানা গেছে এই রাজপ্রাসাদে ৩৫০ ঘর ছিল, তার মধ্যে ৭টি আঙ্গিনা। এছাড়াও প্রাসাদের ভিতরে দুইটি সিংহাসন ছিল, একটি গোল্ডেন সিলভার ও একটি আইভরির তৈরি। ব্রিটিশরা সিংহাসন দুটি নিয়ে চলে গেছেন। এই প্রাসাদের কক্ষগুলোর ছাদ লোহার তীর কাঠের বর্গা এবং অন্য কক্ষগুলো ছাদে কাঠের তীর বর্গা ও টালির সমন্বয়ে নির্মাণ করা হয়েছে। নওগাঁ জেলা শহর থেকে মাত্র ৬ কিলোমিটার দক্ষিণে এই রাজবাড়ির অবস্থান। লেখক শ্রী কালীনাথ চৌধুরীর ইতিহাস বলছে, পদ্মা নদীর পূর্ব তীরে বর্তমান মুর্শিদাবাদ জেলার অন্তর্গত যশনেশ্বরপুর গ্রামে গুড়ি জাতীয় এক ধনী বণিকের বাস ছিল। তার নাম জগৎরাম রায়। তিনি অনেক পণ্য বোঝাই নৌকা নিয়ে দেশ বিদেশে বহু ধরনের ব্যবসা বাণিজ্য করতেন। ব্যবসার এক পর্যায়ে জগৎরাম পণ্য বোঝাই নৌকা নিয়ে উত্তর মুখে যাচ্ছিলেন। ওই সময় দুবলহাটি গ্রাম দিয়ে প্রবাহিত হতো ছোট্ট একটি নদী। বর্তমানে সে নদীর চিহ্ন এখনো আছে। জগৎরাম সেই নদী দিয়ে নৌকা ভর্তি মালামাল সহ যাওয়ার সময় রাত হয়ে যায়।
এ সময় নদীর তীরে নৌকাগুলো বেঁধে বিশ্রাম করেন জগৎরাম। এরপরই তিনি ঘুমিয়ে পড়েন। এ সময় জগৎরাম স্বপ্নে এক দেবীকে দেখতে পান। তখন দেবী বললেন, জগৎরাম, আমি অনেকদিন হলো এই স্থানের ভূমিতলে বাস করছি, তুমি আমাকে ভূমিতল থেকে উপরে তুলে সেবা করো, তোমার মঙ্গল হবে। কথাগুলো শোনার পর জগৎরামের ঘুম ভেঙে গেল। অতঃপর জলে নেমে পেয়ে গেলেন রাজ রাজেশ্বরী প্রতিমা। এরপর জগৎরাম চারপাশে তাকিয়ে দেখল যে স্থানে তার মালামাল বোঝাই করা নৌকাগুলো আছে তার চারপাশের গ্রামগুলো জঙ্গলে ভরা এবং চারিদিকে পানির মধ্যে একটি গ্রাম যেন পানিতে ভাসছে। সেখানে মাত্র দুই একটি ঘর রয়েছে। একসময় জগৎরাম জানতে পারেন যে এই গ্রামবাসীরা স্বাধীন, কাউকে কোনো কর দেওয়া লাগে না। স্বপ্নে দেখানো দেবীর কথা তোমার মঙ্গল হবে বিশ্বাস করে জগৎরাম ওই সময়ে গ্রামগুলো দখল করে জঙ্গল পরিষ্কার করা শুরু করেন এবং নতুন প্রজাদের অগ্রিম টাকা দিয়ে বসবাস করাতে লাগলেন। একসময় তিনি বুঝতে পারলেন যে এখানে ব্যবসা করার চাইতে বসতি স্থাপন করতে পারলে বেশি লাভ হবে। তখন জগৎরাম পুরোপুরি ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে বসতি স্থাপন করে। এরপর একে একে সব গ্রামগুলো তার আয়ত্তে নিয়ে নেন। তারপর থেকে একক আধিপত্য বিস্তার করতে জগৎরাম নিজে বসবাসের জন্য রাজবাড়ী তৈরি করেন। সেই রাজবাড়িতে রাজরাজেশ্বরী দেবীকে প্রতিষ্ঠিতও করেন। তারপর প্রজাদের নিকট থেকে কর আদায় শুরু করেন। এভাবে তার ব্যবসায় ব্যাপক উন্নতি হতে থাকে। তার ব্যাপক বৃত্তের খবর পৌঁছে যায় মোঘল দরবারে। মোঘল দরবারের নির্দেশে তাকে ডেকে পাঠানো হয় নবাবের দরবারে। নবাব তাকে রাজস্ব প্রদানের নির্দেশ জারি করেন। তিনি নবাবকে জানালেন যে এলাকায় থাকেন সেই এলাকায় শুধু জল আর জল, কোনো ফসল হয় না, তবে বড় বড় মাছ পাওয়া যায়।
তার কথা শুনে নবাব তাকে প্রতি বছর রাজস্ব হিসাবে ২২ কাহন কবজি মাছ প্রদানের নির্দেশ দেন। তারপর থেকে দুবলহাটির জমিদার মাত্র ২২ কাহন মাছ দিয়ে কর পরিশোধ করতেন। তার জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারতের কিছু অংশে। তবে রাজশাহীর মধ্যে দুবলহাটি প্রাচীন রাজবংশ। এই দুবলহাটি রাজবংশের আদিপুরুষ ছিলেন জগৎরাম রায়। জগৎরাম রায় থেকে তার ৪৪ পুরুষ বংশধরের কারো নাম জানা যায়নি। তবে ৪৫তম পুরুষ থেকে দুবলহাটির রাজত্ব করেন রাজা হরনাথ রায়। এবার চলুন রাজা হরনাথ রায়কে তার সম্পর্কে জেনে নিই। জগৎরাম রায়ের বংশধরদের মধ্যে ৪৫তম পুরুষ হল কৃষ্ণনাথ রায়, তার পুত্র আনন্দনাথ রায়। এই আনন্দনাথের কোনো সন্তান না থাকায় দত্তক পুত্র নিয়েছিলেন হরনাথ রায়কে। একদিন আনন্দনাথের স্ত্রী মৃত্যুর কাছাকাছি এসে দত্তক পুত্র হরনাথকে দেখার ইচ্ছা প্রকাশ করে। হরনাথ তার মায়ের কাছে উপস্থিত হয়। হরনাথকে তার মা দুবলহাটি রাজ্যভার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করে। ১৮৫৩ খ্রিস্টাব্দে হরনাথ রায় দুবলহাটি রাজ্যের দায়িত্বভার গ্রহণ করে। এর অল্প কিছুদিন পরেই তার মা রূপমঞ্জুরি মারা যান। রাজা হরনাথ রায় ছিল কৃষ্ণনাথ রায়ের নাতি। হরনাথ রায় শিক্ষিত ছিলেন না, কিন্তু তার প্রবল বুদ্ধি ছিল। তার মতো বুদ্ধি দুবলহাটি রাজবংশের কোনো রাজারই ছিল না। হরনাথ রাজ্য বিস্তার করে প্রচুর অর্থ আয় করার পাশাপাশি নিজ বংশের গৌরব বৃদ্ধি করেছিলেন। ১৮৬৪ সালে রাজপরিবারের উদ্যোগে তিনি একটি স্কুল স্থাপন করেন। পরবর্তীতে স্কুলটির নামকরণ করা হয় রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। এছাড়াও ১৮৭৩ সালে রাজশাহী জেলা স্কুলকে দ্বিতীয় শ্রেণী কলেজে পরিণত করেন। সেই কলেজে বার্ষিক ৫,০০০ টাকা আয়ের সম্পত্তি দান করেন। ওই সময় সম্পত্তির মূল্য ছিল ১ লক্ষ টাকা। ১৮৯২ খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্তির পর রাজা হরনাথ রায় সপরিবারে দেশ ত্যাগ করে চলে যান। বংশের স্মৃতিস্বরূপ এখনো দাঁড়িয়ে আছে বিশাল অট্টালিকা দুবলহাটি রাজবাড়ী।
বর্তমানে রাজবাড়িটি সরকারি সম্পদ হিসাবে প্রত্নতত্ত্ব বিভাগ নিজেদের অধীনে নিয়ে নেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরে অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।